কলমাকান্দায় সভাপতি পদে লড়ছেন সাবেক সভাপতি মোহাম্মদ শামসু মিয়া। নেত্রকোনা জেলার মোটরযান কর্মচারী ইউনিয়নের রেজিস্ট্রেশন নম্বর পঁচিশশো চুয়াত্তর অন্তর্ভুক্ত কলমাকান্দা উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন শাখা কমিটির আসন্ন সাধারণ নির্বাচনে সভাপতি পদে প্রার্থী হয়েছেন সাবেক সভাপতি মোহাম্মদ শামসু মিয়া। তিনি চাকা প্রতীক নিয়ে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে তিনি দোয়ার আয়োজন করেন। এ সময় বিভিন্ন শ্রমিক ও ভোটাররা উপস্থিত ছিলেন।
আল্লাহ সাহেব আল্লাহ নির্বাচন করার জন্য ও রব্বুল আলামিন তৈয়ার হয়েছেন, আজকে জামানত নিয়ে যাবেন। ও রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করি আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। ও রব্বুল আলামিন ভোটারদের অন্তরের মাধ্যমে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন প্রার্থীর মিল মহব্বত পয়দা করে দিয়েন। রব্বুল আলামিন আমাদের দিল থেকে হিংসা, নিন্দা, পরনিন্দা, অহংকার, সুগুল কুড়িয়া বিবিচার, জিনা, চুরি থেকে বাঁচা তৌফিক দান করিয়েন। ও রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করি আল্লাহ প্রত্যেকের জিন্দিগানি গুনাহ খাতা মাফ করে দিয়েন। আল্লাহ প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবার তৌফিক দান করিয়েন। আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের উপরে রহম দান করেন, আল্লাহ বরকত দান করিয়েন, আল্লাহ নাজাত দান করিয়েন। রব্বুল আলামিন প্রত্যেকের পিতামাতাকে আল্লাহ মাফ করে দিয়েন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করি আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের নেক মাকসাদগুলি পূর্ণ করে দিয়েন। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া নূরি আরশি আজমাইন। আমিন। কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রোববার দুপুরে তিনি নেত্রকোনা জেলা মোটরযান ইউনিয়নের কলমাকান্দা কার্যালয়ে তার মনোনয়নপত্র জমা দেন।
আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে সকলের কাছে দোয়া ও সমর্থন চাই। মনোনয়নপত্র জমা দিলাম।
মোহাম্মদ শামসু মিয়া বলেন, আমি মেহনতি অবহেলিত শ্রমিকদের পাশে থেকে তাদের অধিকার আদায়ে কাজ করতে চাই। শ্রমিকদের কল্যাণ ও সংগঠনের উন্নয়নেই আমার প্রধান লক্ষ্য।
আসসালামু আলাইকুম। আজকে আমি আমার নির্বাচনের মনোনয়নপত্র দাখিল দিছি। নির্বাচনের তারিখ একত্রিশ তারিখ। কলমাকান্দা শ্রমিক ইউনিয়নের সকল সদস্য ভাইদের উদ্দেশ্য বলছি, আমার জন্য সকলে দোয়া করবেন এবং আমার প্রতীক পেয়েছি চাক্কা, সকলে চাক্কা মাকড়া ভোট দিবেন এবং আমাকে আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আগামী একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার ইউনিয়নের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে।